কোন মাস আসলে রমাজা বিশাল আসমান যে বিশাল আসমানের তুলনায় আমরা পিঁপড়ার চাইতেও ক্ষুদ্র পিঁপড়ার চাইতেও নগণ্য সম্মানিত উপস্থিতি তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল মহৎ সৃষ্টি জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে আরযুহাস সামাওয়াত ওয়াল আরয আসমান এবং জমিনের যেরকম বিশালতা আসমান এবং জমিনের যেরকম প্রশস্ততা জান্নাতের এরকম বিশালতা জান্নাতের এরকম প্রশস্ততা এই জান্নাতের সকল দরজা রমাজান যতক্ষণ থাকবে ততক্ষণ খোলা থাকবে আল্লাহ আবু আবর্ণ আল্লাহসুবহানামতালার রাগ আল্লাহসুবাহানহু তালার আজাব আল্লাহসোবান তালার গজব আল্লাহসবানহতালার শাস্তি একটা মাধ্যম একটা উদাহরণ একটা উপকরণ হচ্ছে জাহান্নাম জাহান্নামের ভয়াবহতা জাহান্নামের ভয়ঙ্করতা বিশাল এই ভয়াবহ ভয়ঙ্কর সৃষ্টির দরজা আল্লাহ সুবহানাহু ওয়া বন্ধ করে দেন কোন মাস শুরু হলে রমজান মাস শুরু হলে সম্মানিত উপস্থিতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليله القدر ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه جبتي رمضان মাসের 30 দিনের সিয়াম পালন করলো তার অতীতের সকল গুনাহ اكبر যে ব্যক্তি রমাজান মাসে রাত জেগে সালাত আদাই করলো তারাবির সালাত আদাই করলো রাত জেগে সালাত আদাই করলো তার অতীতের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন মান কাম আলাইলাতুল কদর ইমান ও সাবান যে ব্যক্তি রমজান মাসে লাইলাতুল কদর খুঁজলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দিবেন আল্লাহু আকবার কিন্তু শর্ত একটাই ঈমান ও সাবান ইমানের সাথে নেকি আশায় ঈমানের সাথে মানে কি গুনাহ মুক্ত ইমানের সাথে মানে গুনাহ মুক্ত আপনি সিয়ামও পালন করবেন গুনাহ করবেন তাহলে কিসের সাধনা সিয়াম মানে গুনাহ থেকে বিরত থাকা সাধনা সিয়াম মানে খাবার থেকে বিরত থাকা এটাই সাধনা কিন্তু সিয়ামও করছেন করছেন এই এই সিয়ামের কোনো মূল্য নাই সিয়াম আর গুনাহ হিন্দুদের উপাসনার মধ্যে কোনো পার্থক্য নাই এই সিয়াম আর আরেকজন মানুষের না খেয়ে থাকা স্বাস্থ্য কন্ট্রোল করার জন্য ওর মধ্যে কোনো পার্থক্য নাই তাহলে সিয়াম কি হবে গুনাহ থেকে বিরত থাকা ইমানের সাথে মানে গুনাহ মুক্ত অবস্থায় সম্মানিত উপস্থিতি রমাজান মাসের এত সম্মান কি জন্য বলেন তো এই যে সংক্ষিপ্ত ভাবে বড় বড় সম্মান আমরা জেনে ফেললাম আপনার আগে থেকেই জানেন আবার আল্লাহ রসুলের হাদিস বললাম তো এই যে বিশাল সম্মান এটা কি জন্য বলেন আল্লাহ সুবাহ পবিত্র কোরআন মাসিদে বলছেন শাহর রমাদান রমাজান হচ্ছে ওই মাস যেই মাসে আল্লাহ সুবহান কি অবতীর্ণ করেছেন জোরে বলতে হবে কি অবতীর্ণ করেছেন তাহলে রমাজানের যত ফজিলত দেখছেন যত মহত্ব দেখছেন যত উদ মানে রমাজানকে নিয়ে আল্লাহ সুতার যত প্রস্তুতি দেখছেন তার মূল কারণ আসল কারণ আসল রহস্যতে যে রমাজানের সকল ফজিলত রমাজানের সকল মহত্ব সকল বড়ত্ব রমাজানের সকল দাম সকল মান একটাই কারণ সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী কোরআন কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকার মুআজিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরস্থায়ী মুআজিজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের একমাত্র নিদর্শন যেটা সরাসরি আল্লাহর সাথে সম্পৃক্ত আল্লাহর সত্তার সাথে সম্পৃক্ত পৃথিবীতে আছে আল্লাহর অস্তিত্বের এমন কোন নিদর্শন যেটা সরাসরি আল্লাহর সত্তার সাথে সম্পৃক্ত পৃথিবীতে আছে এর চেয়ে দামি পৃথিবীতে আর কিছুই নয় সেটা কি বলেন একটু জোরে বলতে হবে সেটা কি কোরআন এই কোরআন এই মাসে অবতীর্ণ হয়েছে এই জন্য এই মাসের এত দাম এবং এই মাসের মধ্যে একটা রাত আছে যেই রাত হচ্ছে এই মাসের সর্বশ্রেষ্ঠ রাত ইননাংসালনা হুফি কাদর হেনবি আপনি কি জানেন মা লাইলাতুল কদর লাইলাতুল কদর কি লাইলাতুল কদর সম্পর্কে কি আপনি কি জানেন লাইলাতুল কদর হচ্ছে খায়রুম মিন আলফ শাহর এক হাজার মাস তথা তেরাশি বছরের কাছাকাছি তেরাশি থেকে চুরাশি বছরের কাছাকাছি এক হাজার মাস ইবাদত করলে টানা প্রতি সেকেন্ড ইবাদত করলে এক হাজার মাস টোটাল ইবাদত করলে এক হাজার মাসে বিরতি দিয়ে দিয়ে পাঁচ সালাত এটা নয় এক হাজার মাসের শুরুতে ইবাদত শুরু করেছে শেষে ইবাদত শেষ করবে টোটাল এক হাজার মাস খালি ইবাদতই করতে থাকবে যথা টোটাল জন্ম থেকে নে ত্রাশি বছর পর্যন্ত সিজদাদি পড়ে আছে আল্লাহ তাকবীর এবং তসবিহ তাহলিলেই পড়ে আছে কোনো বিরতি ছাড়া কোনো বিশ্রাম ছাড়া এই রকম এবাদতের চেয়েও উত্তম সমান নয় ভুল না এক হাজার মাস টানা এবাদত করলে যা নেকি হবে তার সমান তার সমান তার চাইতে উত্তম হইরুমিন ভাই এক হাজার মাস টানা ইবাদত করলে জানে কি হবে তার চেয়ে উত্তম তার চেয়ে বেশি তার চেয়ে দামি একাই এক রাত সেই রাতের নাম হয়েছিল এইলো এই রাতে কি হয় আপনি জানেন তানা জালুলুল মালায়কত এই রাতে পৃথিবীর এমন ইঞ্চি একটা ইঞ্চি জমি এবং মাটি খালি থাকে না যে একটা ইঞ্চি জমি এবং মাটিতে আল্লাহর ফেরেশতা থাকে না ল পৃথিবীর কোন ইঞ্চি মাটি একটা ধুলিকণা একটা বালিকণা খালি থাকে না যেই ধুলিকণা বালিকণা আল্লাহ সোমান আউতালার ফেরেস্তা আসমান থেকে রহমত এবং বরপত্নী অবতীন নয় না কেন এই রাতের এত বিশালতা এত মহত্ব কি জন্য ইন নাং সাল না হফির পৃথিবীর মধ্যে আমার অস্তিত্বের একমাত্র নিদর্শন যেটা আমার অস্তিত্বের সাথে সম্পৃক্ত ডাইরেক্টলি ওই জিনিস সেটা যে কোরআন ওই একমাত্র জিনিসটাই মহান রাতে অবতীর্ণ হয়েছে এই জন্য এই রাতের এত সম্মান এই রাতের প্রস্তুতিতে আসমান থেকে সকল ফেরিস্তা পৃথিবীতে নেমে আসে এই রাত তিরাশি বছরের চাইতে বেশি এবাদত করার চাইতে বেশি বেশি উত্তম সে রাতের নাম যে লাইলাতুল কদর এই লাইলাতুল কদর আছে রমাজান মাসের মধ্যে মান খাহ মালাইতাল কদের ইমান ও ফের আলাহু মাতা যে লাইলাতুল কদর ইমানের সাথে পেয়ে গেল নেকির আশায় পেয়ে গেল তার অতীতের সকল গুনা ক্ষমা অতীতের সকল গুনা মাফ আল্লাহ আল্লাহ সুহান আমাদেরকে লাইলতুল কদর পাওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি তাহলে রমাজানকে কেন্দ্র করে রমাজান মাসকে লক্ষ্য করে আমরা কি দেখলাম রমাজান মাসের মহত্বে আল্লাহ সুহান ও তালা আসমানের দরজা খুলে দিচ্ছেন জান্নাতের দরজা খুলে দিচ্ছেন জাহান্নামের দরজা বন্ধ করে দিচ্ছেন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করছেন রমাজনে সিয়াম রাখলে অতীতের গুনামা তারাবির সারা আদায় করলে অতীতের গুনামা লাইলেতুল কদর পেলে অতীতের গুনামা রমাজান এমন একটি মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে রমাজান এমন একটি মাস যে মাসে লাইলেতুন কদর আছে রমাজান এমন একটি মাস যে মাসে ওই রাত আছে যেই লাইলেতুন কদের আল্লাহ সুবাহানা পবিত্র কোরআন অবতীর্ণ করেছে এগুলো সব মিলে গোটা রমাজান মাস হচ্ছে পরিপূর্ণ এই বাদতের একটা ফুল প্যাকেজ যার জন্য মানুষের আগে থেকেই প্রস্তুতির প্রয়োজন আছে আগে থেকেই সেই মাসকে মূল্যায়নের প্রয়োজন আছে এই মাস হাতছাড়া হয়ে গেলে এই মাস অতিক্রম হয়ে গেলে যদি মানুষ না। মুসলমানের সন্তান বিনা পৃথিবী থেকে বিদায় নিতে পারে না যেমন আল্লাহ বলেছিলাম মুসলিম তোমরা মৃত্যুবরণ করিও না যতক্ষণ না তোমরা মুসলমান হয়েছ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না সেরকম কোরআন পড়া না জেনে মুসলমান দুনিয়া থেকে বিদায় নিতে পারে না অসম্ভব কোরান অতীব গুরুত্বপূর্ণ অতীব দামী এক কিতাব যা আল্লাহ সুবহান এই জাতি এই কমকে দিয়েছেন রাসূলুল্লাহসাল্লাল্লাহ আরহি হোসাল্লাম বলেছেন ইন আল্লাহ হা ইয়রফ আরবিহায় আদ আলি কিতাব আফওয়ামান ওয়াদ আ দাড়ি পাল্লার যেমন দুইটা পাল্লা থাকে বাটখারা দুই দিকে যদি সমান সমান দেন তো দাড়ি পাল্লার এই দুটা পাল্লা সমান সমান দাঁড়িয়ে থাকবে বাটখারা যদি একদিকে বেশি দেন আর পাথর যদি আর একদিকে কম দেন এটা নেমে যাবে এটা উপরে উঠে যাবে তো এই দুই দিকের এক দিকের বাটখারায় আছে কোরআন আর দিকে আছে মুসলিম উম্মাহ মুসলিম উম্মাহ কোরআনকে কেমন মূল্যায়ন করে মুসলিম উম্মাহ কোরআনকে মূল্যায়ন করে এইভাবে তাহলে মুসলিম উম্মা নেমে যাবে এইভাবে মুসলিম উম্মা কোরআনকে মূল্যায়ন করে এইভাবে তাহলে মুসলিম উঠে যাবে এইভাবে সমান আপনার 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 সমাজে দেশে মূল্যায়ন সমাজ দেশের সারা পৃথিবীতে মূল্যায়ন রকম এক ইঞ্চি কম বেশি হবে না এক চুল কম বেশি হবে না আপনার দেশ আপনার সমাজ আপনার ব্যক্তিগত জীবনে কোরআনের মূল্যায়ন রকম সারা পৃথিবীতে আপনার মূল্যায়ন রকম এই কথা রাসুল সাল্লাম হাদিসে বলছেন যে আল্লাহ ইয়ারফা বিহাদ আল কিতাব এই কিতাব দিয়ে এভাবে উঠিয়ে দিবেন আর এই কিতাব দিয়ে এভাবে নামিয়ে দিবেন এই উম্মতের এক দলকে কোন দলকে উঠিয়ে দিয়েছেন আবু বকর অমর রসমান আলী তাদেরকে উঠিয়ে দিয়েছেন কোন কিতাব দিয়ে এই কোরআন দিয়ে তাদের জীবনে কোরআনের মূল্যায়ন ছিল অমর ইবনুল খত্তাব রাজি আল্লাহ তালহ যে দিন ফিলিস্তিন বিজয় করতে যান পৃথিবীর ইতিহাসের যদি ব্যাপক বিপ্লব সৃষ্টিকারী বড় বড় ঘটনা থাকে যেমন আপনি বলতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় ঘটনা কি বলতে পারেন উনিশশো একাত্তরের যুদ্ধ বাংলাদেশের সবচেয়ে বড় ঘটনা কি তাহলে আপনি হয়তো বলতে পারেন যে সাতচল্লিশের দেশ স্বাধীন এই বাংলাদেশের সবচেয়ে বড় ঘটনা কি বলতে পারেন পলাশিতে সিরাযুদ্ধ ওলার হেরে যাওয়া এরকম পৃথিবীতে যে বড় বড় ঘটনা ঘটতে পারে সেরকম বড় ঘটনার আর পৃথিবীর সবচেয়ে বড় ঘটনাগুলোর একটা মোহাম্মদ ইসলামের পৃথিবীতে আসার পরে যেই ঘটনার দাম সবচেয়ে বেশি মোহাম্মদ হাসান পৃথিবীতে আসা যাবে একটা বিশাল ঘটনা কেন কিয়ামত হয়ে যাবে আর কোন নবী আসবে না শেষ কিয়ামত হয়ে গেছে অনেক দ্রুত সময়ের মধ্যে কিয়ামত হয়ে যাবে যেহেতু শেষ নবী চলে এসেছে এটা বিশাল ঘটনা অনেক বড় একটা ঘটনা মোহাম্মদ হাসানের পৃথিবীতে আসা ঠিক মোহাম্মদ হাসানের পৃথিবীতে আসার পরের আরেকটা সবচেয়ে বড় ঘটনা হচ্ছে বাইতুল মোকাদ্দাস মুসলমানদের হাতে বিজয় হওয়া ফিলিস্তিন মুসলমানদের হাতে বিজয় হওয়া কেন এই যে বিশাল ইউরোপ বিশাল আমেরিকা তারা যেই ধর্ম যেই দিন পালন করতেছে ওই দিন ওই ধর্মের কেন্দ্র বাইতুল তাদের নবী ঈসা সালাতু ওয়াস সালামের মা সালাতু ওয়াস সালামের জন্ম ফিলিস্তিনে ওই মসজিদের তিনি খাদেমা ছিলেন তাদের ধারণা অনুযায়ী ঈসা সালাতু ওয়াস সালামের মৃত্যু এখানেই তাহলে বিশাল এখনো পৃথিবীর সবচেয়ে বড় দিনের অনুসারে যারা তাদের সবচেয়ে পবিত্র জায়গা আছে তাদের সকল নবীর আগমন এই এই তাহলে পৃথিবীর দুটো বড় বড় ধর্মের সবচেয়ে পবিত্র স্থান মুসলমানেরা বিজয় করে নেবে বিনা রক্তপাতে এর চেয়ে বড় ঘটনা তৎকালীন পৃথিবীদের আর কিছু ছিল না যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবীর সকল দেশের মানুষের কাছে এই জমিনের মূল্য কতটুকু এই জন্য কিয়ামতের মুহূর্তে যত যুদ্ধ যত বিগ্রহ যত মারামারি যত ফেতনা সব এই মাটিকে কেন্দ্র করে হবে এবং এই মাটিতেই হবে আর দু শাম সিরিয়ার মাটি ফিলিস্তিনের মাটি সারা পৃথিবীর সকল বড় বড় কিয়ামতের নিকটবর্তীর যুদ্ধগুলো দার্জালের আগমন পর্যন্ত এই মাটিকে কেন্দ্র করে হবে এটা অনেক সারা পৃথিবীর সকল দিন এবং ধর্মের মানুষের কাছে দার এই জন্য সবচেয়ে বড় ঘটনাগুলোর একটা ছিল তো ওই দিন বড় ঘটনা আরও কেন হল প্রধান সেনাপতি লিখে পাঠালেন এক মাস ঘেরাও করে রাখার পরে প্রায় চার হাজার ওই সময় ওই ঘেরাওয়ে কি লিখে পাঠালেন যে আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন নিজে আসলে চাবি হস্তান্তর করা হবে না আসলে হবে না আমিরুল মোমিনিন খালিফতুল মুসলিমিন মাত্র একজন কর্মচারীকে সাথে নিয়ে রওনা দিয়েছেন মদিনা থেকে অর্ধবিশ্বের বিশ্বের শাসক ফতুল মুসলিম আমিরুল মোমিন অমর ইবুল খতাব এবং একদম জীর্ণ শীর্ণ পোশাক যেটা ওনার স্বাভাবিক জীবন আর একজন খাদেন এখন পালাক্রমে এটা সত্য ঘটনা এটা বানোয়াট কোনো ঘটনা নয় সানাদ সাহি পালাক্রমে পৌঁছতে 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 যখন উনি ওল্ড সিটি অফ জেরুজালেম জেরুজালেমের পুরাতন শহরের বর্তমান যেটা জেরুজালামের পুরাতন শহর ওই দরজা যেখানে সাহাবিরা ঘিরে রেখেছে সেখানে যখন যান তখন তার ছিল টানার দায়িত্ব তো তিনি টানছেন তো রোমান বিশ্বের খ্রিস্টান এম্পায়ারের বড় বড় পাদ্রীরা অপেক্ষায় আছে মুসলিমিন আসবে চাবি হস্তান্তর হবে তারা তো মনে করেছে যে উটের পিঠে আছে তিনি হয়তো খালিফতুল মুসলিমিন যখন বলা হলো যে না যিনি টানতেছেন তিনি তার জামা কাপড় দেখে তার একটা নাক সিটকালো এই নাক সিটকানি যখন বুঝতে পারলেন সাহাবি তখন তিনি অমর ইবনুল খতাবকে বলছেন ইলাইনা আর রোম কিল্লা। হে আমিরুল আপনি আজকে যেই পোশাকে এবং যেই অবস্থায় এখানে এসেছেন আজ এই রোমান এম্পায়ারের খ্রিস্টানেরা আমাদেরকে নিচু চোখে দেখতেছে ছোট চোখে অবহেলার চোখে দেখতেছে অমর আব্দুল খাত্তাব বলছেন হে জাররাহ এই কথা যদি তুমি না বলে অন্য কেউ বলতো তাহলে আমি এতটা কষ্ট পেতাম না এতটা দুঃখ পেতাম না তুমি বললে এই কথা শোনো আমরা ইসলাম আসার পূর্বে সবচেয়ে কম দামি সবচেয়ে নগণ্য সবচেয়ে অবহেলিত সবচেয়ে মূর্খ সবচেয়ে জাহেল কম ছিলাম আমাদের সম্মান ছিল পৃথিবীতে এইরকম ইসলাম আসার আগে আমাদের সম্মান ছিল পৃথিবীতে এইরকম ইসলাম আসলো আল্লাহর কিতাব আসলো কোরআন ওই কিতাবকে আমরা মূল্যায়ন করলাম বাড়তে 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 কোথায় চলে গেছি পৃথিবীর শাসক হয়ে গেছি আমাদের পোশাক দিয়ে আমাদের যানবাহন দিয়ে আমাদের গাড়ি বাড়ি দিয়ে আমরা পৃথিবীর শাসক হয়নি আল্লাহর কিতাবের বরকতে আল্লাহর কিতাবকে মূল্যায়ন করার কারণে ইসলামের কারণে পৃথিবীর কোথায় নগণ্য মক্কার এক বরুভূমির মধ্যে পড়ে থাকে এক সম্প্রদায় আজ আমরা পৃথিবীর শাসক হয়ে গেছি যতদিন মুসলিম উম্মা কোরআনকে মূল্যায়ন করবে ততদিন তারা পৃথিবী শাসন করবে আর যেই দিন কোরআনকে ছেড়ে দিবে ওই দিন তারা শাসিত হবে ওই দিন তাদের উপর শাসন চাপিয়ে দেওয়া হবে জুলুম তাদের উপর চাপিয়ে দেওয়া হবে আজ আমাদের অবস্থা তাই সামনে আসতেছে রমাজান মাস কোরআনকে মূল্যায়ন করবেন কথা বলতে হবে কোরআনকে মূল্যায়ন করবেন ওয়াদা করে যেতে হবে যে রমজান মাসে অবশ্য অবশ্যই প্রত্যেক দিন কোরআন পড়তে হবে এবং চেষ্টা করতে হবে যারা কোরআন জানে সম্পূর্ণ কোরআন একবার শেষ করার আর যারা কোরআন জানে না তারা কোরআন জানার চেষ্টা করবে পড়ার চেষ্টা করবে পারবেন আল্লাহ সব হানাও তালা আপনাদেরকে তৌফিক দান করুক আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি রমাজান মাস আসতেছে কোরআনের মাস আসতেছে রমাজান এবং কোরআন এই দুটো বিষয় আমি আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত বক্তব্য দিলাম আল্লাহ সবহান তালা আমাদেরকে এই বক্তব্যের উপর আমল করার তৌফিক দান করুক বক্তব্যের শেষে আপনাদের উদ্দেশ্যে যেটা জরুরি কথা যে আদাওয়াইদ আল্লাহ এর পক্ষ থেকে আজকের এই কনফারেন্স আয়োজন করা হয়েছে দাওয়া ইসলামী কনফারেন্স আর দাওয়াইল আল্লাহ সারা বাংলাদেশে দাওয়াতিমূলক এবং সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে জামিয়া সালাফিয়ার অধীনে এবং সেই সেবামূলক এবং দাওয়াতিমূলক কার্যক্রমের একটা অংশ হচ্ছে আজকের আমাদের এই প্রোগ্রাম এবং গতবারও এই প্রোগ্রাম থেকে যে উদ্বৃত্ত অর্থ উত্তোলন হয়েছিল তার কিছু সরাসরি জামিয়া সালাফিয়াতে দাওয়াইল আল্লাহর কাজের জন্য ব্যয় করা হয়েছিল আর কিছু আপনাদের এখানে যে একটা মসজিদ নির্মিত হচ্ছে সেই মসজিদের কাজের জন্য ব্যয় করা হয়েছিল তো আজকেও ভাইয়েরা অনেক কষ্ট করে এই প্রোগ্রামটি আয়োজন করেছেন আপনারা অবশ্যই এই প্রোগ্রাম আয়োজনে আন্তরিকভাবে সহযোগিতা করবেন আপনাদের দানের হাত প্রশস্ত করবেন এবং প্রসারিত করবেন যারা আপনাদের মধ্যে যাবে স্বেচ্ছাসেবক তাদেরকে অবশ্যই আপনারা কৃপণতা মুক্ত অবস্থায় দান করবেন এবং নিশ্চিত থাকবেন যে এই দানের একটা অংশ অবশ্য অবশ্যই দাওয়াইল আল্লাহর দাওয়াতি কাজে সেবামূলক কাজে এবং আপনাদের যে মসজিদ নির্মিত হচ্ছে সেই মসজিদের কাজে ব্যয় হবে আল্লাহ সুবাহ আলাপ আপনাদেরকে তৌফিক দান করুক আল্লাহ আমিন আমি সকলকে উক্ত কনফারেন্সে দান করার উদাত্ত আহ্বান জানিয়ে রমাজানের প্রস্তুতি স্বরূপ যে বক্তব্য দিলাম সেই বক্তব্যের উপর আমল করার মা এবং বোনদেরও এই বক্তব্যের উপর জরুরি ভিত্তিতে আমল করার কোরআন শিখার এবং কোরআন পড়ার এই মাসে আপনাদেরকে আমন্ত্রণ জানাই এবং আর আল্লাহর পক্ষ থেকে সারা দেশে তিনশো মক্তব পরিচালিত হচ্ছে গত বছর আমরা রমাজানকে কেন্দ্র করে আরও নতুন অসংখ্য মসজিদে চালু করেছিলাম এবারও আরও অসংখ্য মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা চালু করার ইচ্ছা আছে বাকি আল্লাহ সব তাল্লাহ যদি কবুল করে তবে অবশ্য অবশ্যই আপনাদের এলাকার প্রতিটি মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা রাখবেন রমাজানকে কেন্দ্র করে ছোট বড় সকলেই যেন কোরআন শিখতে পারে কোরআন পড়তে পারে মা এবং বোনেরাও চেষ্টা করবেন কোরআন শিখা এবং কোরআন পড়ার আল্লাহ সোহ্ন আপনাদের তৌফিক দান করুক আর এই কনফারেন্সে সহযোগিতার আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানেই শেষ করছি ওয়াখর দাওয়ানা আনিল আহমদুলিল্লাহ রাবাহ আলমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরাকাত